দিল্লি বিস্ফোরণের পর বীরভূমে পুলিশের নাকা চেকিংয়ে উদ্ধার জিলেটিন স্টিক। একটি চারচাকা গাড়িতে করে বস্তাবন্দি করে ওই জিলেটিন স্টিক নিয়ে যাওয়া হচ্ছিল। ঘটনাটি ঝাড়খণ্ড সীমানা লাগোয়া বীরভূমের নলহাটি থানার সুলতানপুর নলহাটি রাস্তার। পুলিশের দাবি, 20,000 জিলেটিন স্টিক উদ্ধার হয়েছে। গতকাল রাতে ওই এলাকায় টহলদারি চালানোর সময় পুলিশ চার চাকা গাড়িটি দেখতে পান। গাড়িটি আটক করে তল্লাশি চালানোর সময় বিস্ফোরকগুলি দেখতে পায় পুলিশ। এরপরই গাড়িটিকে বাজেয়াপ্ত করে নলহাটি থানার পুলিশ। ইতিমধ্যে এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে এক ব্যক্তিকে। ধৃতের নাম নারায়ণ ঘোষ, বাড়ি নলহাটি থানা এলাকায়। তাকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। বিস্ফোরকগুলো কোথায়, কি কারণে, কারা নিয়ে যাচ্ছিল সেই বিষয়টি তদন্ত করছে বীরভূম জেলা পুলিশ। পাথর শিল্পাঞ্চলে নাকি অন্য কোনো কাজে ব্যবহারের জন্য এই জিলেটিন স্টিক নিয়ে যাওয়া হচ্ছিল তা খতিয়ে দেখছে পুলিশ।